সুধী দর্শক মণ্ডলী, আজকে আমার এখানে মোটামুটি অনেক দূর থেকে একজন পেশেন্ট আসছে। ভাইজান, কোথা থেকে আসছিলেন?
আমার বাসা হচ্ছে জিরাবো আশুলিয়া, আমার দেশের বাড়ি হচ্ছে নীলফামারী জেলা।
নীলফামারী জেলা। আপনি কি রোগে ভুগতেছেন, কি কষ্ট হচ্ছে আপনার?
আমি PLID রোগে ভুগতেছি অনেকদিন থেকে, প্রায় 4 বছর থেকে ভুগতেছি।
কতদিন যাবত? 4 বছর থেকে।
হ্যাঁ।
আচ্ছা, আমরা যদি এখানে একটু দেখাই, আপনার নামটা?
আমার নাম শহীদুল ইসলাম।
শহীদুল ইসলাম। পপুলার ডায়াগনস্টিক থেকে উনি রিপোর্ট করেছে। ডিজেনারেটিভ ডিস্ক ডিজিজ ওনার, লাম্বার 3-4 এবং লাম্বার 4-5 লেভেলে কিছুটা সমস্যা হচ্ছে। ফিল্মে যদি দেখাই, আর ফিল্মে এই সমস্যাটা হয়ে আছে। তো শহীদুল ভাই, আপনি তাহলে কতদিন যাবত? 4 বছর যাবত কষ্ট করতেছেন।
জি, 4 বছর যাবত।
4 বছর যাবত আপনি কি কি চিকিৎসা নিয়েছেন এ পর্যন্ত?
আমি আপনার ঢাকা সিআরপিতে দেখাইছিলাম, ওইখানে হচ্ছে অনেকগুলো ব্যায়াম দিয়েছিল, ব্যায়াম করছি।
হুম
তারপরে হচ্ছে পপুলারে দেখাইছি, তারপরে চেক আপ পয়েন্টে দেখাইছিলাম, অনেক ওষুধ খাইছি।
হুম হুম
ব্যথার বড়ি খাইলেও জিনিসটা কমে, কিছুদিন পর ভালো থাকি, এরপর হচ্ছে আবার কন্টিনিউ সে আগের মতো ব্যথা করে, কাজ করতে পারি না, নামাজ পড়তে পারি না, বসে থাকতে পারি না।
হুম হুম হুম। আপনার মনে হয় যে কোন জায়গা থেকে আপনার এই সমস্যাটা সৃষ্টি হয়েছিল?
এটা আমার মনে হচ্ছে যে ওই আমি অফিসে বাইরে কাজ করতে যাই, মাঝে এখানে টান লাগছিল, যখন বাঁকা হয়েছিলাম তখন ওই মনে হচ্ছে যে ডিস্ক থেকে হয়তো বা কোনো প্রবলেম হয়েছে আর কি।
আচ্ছা, আমরা এখানে দেখছি আপনার ডিস্কে কি কি প্রবলেম আছে। তা আপনার কেসটা হচ্ছে ভারী জিনিস উত্তোলন করার ক্ষেত্রে, হ্যাঁ?
জি।
তো শহীদুল ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। উনি আজকে থেকে আমার এখানে চিকিৎসা নেওয়া শুরু করেছে। আমরা চেষ্টা করব ওনার ভিডিওগুলো ধারাবাহিকভাবে দেখানোর জন্য। আল্লাহ চাইলে উনি সুস্থ হবে। আমি কিছু ব্যায়াম দেখিয়ে দিয়েছি ওনাকে এবং মেডিসিন দিয়ে দিচ্ছি 1 মাসের জন্য। 1 মাস পরে শহীদুল ভাই যদি আবার আমাদের এখানে আসার সুযোগ হয় তাহলে আমরা ওনার আপডেটটা জানাবো ইনশাল্লাহ। সবাই ওনার জন্য একটু আমার পেজে যারা ফলোয়ার আছেন, বেশিরভাগই PLID প্রবলেমের রুগী, সবাই সবার জন্য একটু দোয়া করবেন খাস দিলে, যাতে প্রতিটা রুগী সুস্থ থাকে। হ্যাঁ, কারণ হচ্ছে যাদের PLID সমস্যা তারা নিজেরাই বুঝতে পারে একমাত্র যে তারা আসলে কি পরিমাণে কষ্ট ভোগ করতেছে। কারণ PLID যাদের সমস্যা হয় তাদের উপর থেকে কিন্তু সম্পূর্ণ ভালো দেখা যায়, তাই না?
জি।
মানে তার কষ্টটা আসলে সে ছাড়া পৃথিবীতে বোঝার মতন কেউ নাই।
কে বলে না।
সবাই দেখলে বলে যে সুস্থই তো আছো, ভালোই তো আছো, তোমার তো কোনো সমস্যা নাই। কিন্তু আসলে যার মাজা ব্যথা হচ্ছে বা যার এই সমস্যাগুলো হচ্ছে সে বুঝতে পারে। আপনার হাঁটা চলা করতে সমস্যা হয়?
হাঁটা চলা করতে হ্যাঁ, সমস্যা হয়।
কোথায় মানে খিল ধরে কোথায়? আপনার কাপ মাসেল গুলাতে, হাঁটু নিচের সাইডের রগগুলো না, সাইটিকা যে নার্ভ গুলো আছে এগুলা টেনে ধরে।
এদিক দিয়ে রক, এদিক দিয়ে টেনে ধরে। হ্যাঁ, টেনে।
ঠিক আছে, সকলকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। শহীদুল ভাইয়ের জন্য সবাই আবারও একটু দোয়া করবেন যাতে উনি দ্রুত সুস্থ হয় ইনশাআল্লাহ।